আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটি জনি ফ্যানের মাথা, হাই স্পিড ফ্যান। এটা মূলত এটার যে প্রবলেমটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। মামা কানেকশন দাও তাকে, একটু ঘোরাও একবার, টোটাল আগে পেঁচায় নাও, পেঁচায় নাও, এখানে লাইনটা একবার পেঁচায় নাও। এই ধরো একবার পেঁচায় দাও, জিনিসটাকে দেখাই। উল্টা ঘুরুক সোজা ঘুরুক সমস্যা নেই, যে কোনো একটাতে দাও তাহলেই হবে। দাও লাইনটা দাও। তো আমাদের ফ্যানটা দেখুন কিভাবে ঘুরছে, এটা কিন্তু জোরে ঘুরছে না, আস্তে আস্তে ঘুরছে, যে আস্তে একবার আস্তে স্লো ভাবে ঘুরছে এবং সিরিজ লাইনটা জ্বলে যাচ্ছে। ঠিক আছে, তো মামা খুলো এবার কয়েলটা খুলো, ক্যাপাসিটার চার্জ ধরে আছে নাকি দেখো, না খুলো। তো আমরা স্ক্রুগুলো খুলে নেবো। আপনার চাইলে দাগ দিয়ে রাখতে পারেন, না হলেও পারেন, সমস্যা নেই। যদি দাগ মনে করেন না আপনার সমস্যা হবে তখন দাগ দিয়ে রাখবেন। কেন এই প্রবলেমটা হচ্ছে, আস্তে ঘুরছে কেন? ক্যাপাসিটার চেক আপ করা হয়েছে। সবসময় যে ক্যাপাসিটার নষ্ট হলেই সবসময় যে ক্যাপাসিটার নষ্ট হলেই যে আস্তে ঘুরবে এমন কোনো কথা নাই কিন্তু। হ্যাঁ, কয়েল শর্ট হয়ে গেলেও আস্তে ঘুরবে, জোরে ঘুরবে। এই হলো আমাদের কয়েল। কয়েলটা দেখুন পাগলামি করেছে কেউ, তামার তার দিয়ে পেঁচেছে। এটা পাগলামি করেছে না? পাগলামি করেছে কিনা? খুলো, এটা খুলো তো। মানে কত বড় ব্যাককল হলে এই কাজটা করে বলো, কত বড় ব্যাককল হলে এই কাজটা করে মামা বলো তো? ওর কাছে কি একটু সুতাও ছিল না? আস্তে করে খুলো দেখি, কোনো জায়গায় দেখো তো পুড়েছে কিনা, স্পার্ক করেছে কিনা। এই লাইন এটা এক্সট্রা দিয়েছে মামা, এটা আস্তে করে খুলে ফেলো সব, দিয়ে কয়েলটা মাপো ঠিক আছে কিনা। দেখো তো ফায়ারিং কোথায় করছিল, এই পারে না ওই পারে? লাইন দাও, লাইন দাও তো দেখি ম্যাগনেটটা কেমন হচ্ছে, ম্যাগনেটটা কেমন হচ্ছে, লাইন দাও। ক্যাপাসিটার লাগবে না, এমনি দাও, কমনে দাও আর ইয়াতে দাও। সিরিজ লাইন, এই এই কাজগুলো করার জন্য সিরিজ লাইন সর্বপ্রথম।
এই যে এই যে এই যে ফায়ারিং করছে, দাঁড়াও, খুলো খুলো খুলো, লাইনটা খুলো, এখানে ফায়ারিং করছে। এবার দাও, যেটাতে দিয়েছিল ফায়ারিং করছিল ওটা দাও, আরেকটাতে দাও, এটা খুললো, এখানে ফায়ারিং করছিল, এই যে এই যে এই যে ফায়ারিং, এই যে দাও, এই যে এই যে এই জায়গাটা ফায়ারিং করছে, খুলেছো না? এই জায়গাটাতে, এই যে এই যে এই এই তো এই জায়গা পুড়ে গেছে, এই যে দাঁড়াও, দাও এবার দাও, যেটাতে ফায়ারিং করছিল, স্পার্ক করছিল। তো এই ফ্যানগুলো আসলে যে অ্যালুমিনিয়াম তারগুলো, ওই যে ওই যে পুড়ছে, এই যে দেখো, ওই দেখো, বুঝতে পারছো? আবার খুলো, দাও, এই এই যে দাও, দিতে থাকো, শর্ট হয়ে গেল। হ্যাঁ, তার মানে কি বোঝা গেল, এই কয়েলটা নষ্ট আছে। তো প্রিয় দর্শক, আসলে ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য যে কিভাবে বুঝবেন যে আপনার কয়েলটা নষ্ট হয়ে গেছে। এই যে স্পার্ক করেছে, এই স্পার্কটা কিন্তু ঠিক হবে না, অ্যালুমিনিয়াম তার ভিতরে, একবার ভিতরে, অতএব আপনাকে এটা চেঞ্জ করে নিতে হবে। তো এই ধরনের যখন আপনারা মোটর কিনতে যাবেন বাজারে, তখন তামার তারের দেখে কিনবেন, হ্যাঁ, অ্যালুমিনিয়াম তার কিনবেন না, এই অ্যালুমিনিয়াম তার কিনবেন না, তামার তারের দেখে কিনবেন।